কথা বলছেন, সেটি আমরা শুনতে পাচ্ছি। এবং এইখানে দেখতে পাচ্ছি হেফাজত ইসলামের অন্যতম একজন নেতা যে প্রতিষ্ঠান, ছুটতেই বেগম খালেদা জিয়াকে আজকে তিনি আনতে পেরেছেন। তিনি দাবি করছেন এবং বলছেন যে এই জন্য তিনি গর্বিত এবং তিনি সৌভাগ্যবান বলে তিনি কথা বলছেন। তিনি একদম কোড আনকোড তিনি এটাও বলেছেন যে
সংগ্রহ করার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ভাই, এটা কিসের লাইভ? ডিজিটালের না টিভি?
বসে বসে খাচ্ছিল, এই মাত্র ঢুকছে ও। ওকে।
এতক্ষণ যে এক ঘন্টা ধরে কথা বললাম, এগুলো কোনো কিসের লাইভ হয়েছে? টেলিভিশনে লাইভ হয়েছে কয় মিনিট? যাবো যাবো একটু পরে দিই, একটু পরে দিই, এখন কথা বলছি।
সম্মানিত সুধী, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। সেনাকুঞ্জ প্রাঙ্গণে লেডিস পাস পাওয়া যাবে।
জুলাই ফাউন্ডেশনের সাদিক সালেম তিনি এখানে আছেন।
উপরোক্ত পাসটি ঘোষণা মঞ্চ হতে সংগ্রহ করার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিকে অনুরোধ করছি।
প্রকাশ্য গয়েশ্বরচন্দ্র রায় মির্জা আব্বাস তার সঙ্গে কথা বলছেন, তারা কুশল বিনিময় করছেন জায়গা সংগ্রহ সেখানে সেই জায়গাতে তিনি আসলে বসেও আছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বলা চলে রাজনীতিবিদদের কথা বলছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ডাকসুর সাবেক ভিপি, তিনি এইখানে কথা বলছেন। সৌদি আরবের মিশরের কয়েকজন কর্মকর্তার সঙ্গে। এইখানে আরো যারা উপস্থিত হয়েছেন তাদের সঙ্গে কথা বলবো, এখানে আসছেন এবং বেগম জিয়ার সঙ্গে তারা কুশল বিনিময় করছেন, তার খোঁজ খবর নিচ্ছেন, তিনিও তাদের অভ্যর্থনা হাসি মুখে জবাব দিচ্ছেন এবং তিনিও বিভিন্নভাবে নানা রকম খোঁজ খবর নিচ্ছেন। সেটি আসলে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে তার মুখ থেকে আসলে দেখা যায়। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মির্জা আব্বাসের সঙ্গে বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কথা বলছেন, আছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে হাসনাত আব্দুল্লাহ এখন কথা বলছেন, সেটি আমরা শুনতে পাচ্ছি। এবং এইখানে দেখতে পাচ্ছি হেফাজত ইসলামের অন্যতম একজন নেতা মাওলানা মামুনুল হক, তিনি এখানে এসেছেন। মামুনুল হক জামায়াতের আমিরের সঙ্গে কথা বলছেন, তিনি কুশল করছেন। মামুনুল হককেও আজকে দাওয়াত দেওয়া হয়েছে এবং তিনি এসেছেন। এবং ভিভিআইপি যে জায়গাটি যেখানে তাদের বসার নির্ধারিত আসন, সেখানে তিনি এসেছেন এবং বেগম জিয়া কিন্তু পাশেই অবস্থান করছেন। এবং বিভিন্নভাবে এই মুহূর্তে আসলে বেগম খালেদা জিয়া যে জায়গাটিতে বসে আছেন সেটি এখন বলা চলে আগ্রহের জায়গা এবং মূলত আগ্রহের কেন্দ্রবিন্দু বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করেই। এবং এখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানরা যেমন এখানে আছেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন, এখানে বিভিন্ন মিশনের দায়িত্বপ্রাপ্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, সরকারের সকল উপদেষ্টারা আছেন এবং তিনি যোগদান করেছেন। সুতরাং রাজনৈতিক যে সহকর্মী সতীর্থ রয়েছেন তাকে কেন্দ্র করে তাদের আগ্রহ উদ্দীপনা শেষ নেই। তারা এসে বেগম খালেদা জিয়া যেখানে বসে আছেন সেখানে এসে ভিড় করছেন, তার খোঁজ খবর নিচ্ছেন। এবং বেগম খালেদা জিয়া এখানে বসার পর আমরা দেখেছি যে তাকে অভ্যর্থনা জানাতে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছেন, অভ্যর্থনা সেখানে গিয়ে কথা বলেছেন এবং তিনি তাকে অভ্যর্থনা জানিয়েছেন।
মনিটরটা ফলো করেন, মনিটরটা ফলো করে কথা বলেন।
বেগম খালেদা জিয়ার হাত নেড়ে তাকে অভ্যর্থনা জানিয়েছেন, তিনিও আসলে কথা বলেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক যে মাঠের।